কত দূরে বারণ করো, কারা নিয়ে যাবো? হ্যাঁ, আমি জানাই দিব কবে হবে কবে। যে যারা ওকে এরকম করেছিল তাদের দর্শনটাকে প্রথম পড়াইছিল 1929 সালে আম্বেদকর। আজকে আমি সেটা বলছি যে দর্শন কারো ব্যক্তি মৃত্যুতে, বার্ধক্যে দর্শন কখনো মুহ্যমান হবে নাই, ওটা পরিষ্কার বাঁচিয়ে থাকবে মানুষ কিন্তু সেটাকে নিয়ে আসবে। আমার অনুরোধ, আমি ভোটে দাঁড়াইছি, আমার আবেদনটা থাকতেই পারে, কারণ আমি ভোটে দাঁড়াচ্ছি, এটা কিন্তু এটার চেয়ে সবচেয়ে বেশি কাজ হচ্ছে তোমাদের, যারা আপনারা নিয়ে যাবেন আমার কথাটা, আমার ব্যক্তিত্বটা, আমার অস্তিত্বটা, আমার অস্তিত্ব ব্যক্তিত্ব ফুটে উঠবে আপনাদের মাঝে। আপনার মাঝে আমার বক্তব্যটা বলিটা উঠবে যখন, তখনই অজিত মাহাতো তৈরি হবে। আরে একটা অফিসার আমাকে যদি কোনো কিছু বলে, তাহলে অফিসারটাকে তো বুঝাতে হবে সেইখানে তুমি কার কথা বলছো, তুমি আমার চাকর, আমরা জানি না, তুমি আমার অফিসে এসেছো, থানার যত কিছু তুমি, আমরা সবাই কিন্তু রাজস্ব দিই, সেই রাজস্বের বিনিময়ে তুমি বেতন পাও, তুমি বহু ছেড়া পুষছো। আমরা বুঝি নাই থানার অফিসার, বিডিও কিংবা ডিএম কিংবা এসপি, আমরা ভাবি এই বোধহয় দেশটা চালাচ্ছে। না, দেশটা চালাচ্ছে জনগণ, দেশের জনগণের টাকায় চলে দেশ, জনগণের টাকায় চলে দেশ, জনগণের দ্বারা শাসন। আমরা সেটা বুঝতে পারি নাই। তা আমার আবেদন, আগামী নির্বাচন হচ্ছে 25শে মে, অনেক লোক দাঁড়াবে, কিন্তু সত্যিকারের পুরুলিয়ার জন্য, পুরুলিয়ার বেকারদের স্বার্থে, পুরুলিয়া মানুষের জন্য আজ আমার দুঃখ লাগে। আর এই কাল না পরশু একটা ডেড বডি এলো চেন্নাই থেকে, চেন্নাই আজ কাজের জ্বালায় মানুষ থাকতে যাচ্ছে। কোনো লক্ষ্মী স্ত্রী, কোনো রূপশ্রী, কোনো পথশ্রী কেউ মানুষকে বাঁচাতে পারছে না। মানুষের পেটের তাগিদে মানুষ যাচ্ছে বাইরে খাচ্ছে। 1000 টাকার বিনিময়ে কখনো মানুষ বাঁচতে পারে না। আমি বলবো সরকারকে, পথশ্রী যা কিছু দিচ্ছে সরকার, কিন্তু সবচেয়ে বড় জিনিস হচ্ছে মানুষ নিজেরা নির্ভরশীল কি করে হবে, এই শিক্ষা, এই মর্যাদা দেওয়ার কোনো দল, কোনো পার্টি করে না। এই পার্টি করছে 1000 টাকা, তো ও অন্য পার্টি করছে আমি 2000 টাকা মাসে 2000 টাকা দেবো, আমি ভোটটা কি করে দিব? ভোট নেওয়ার পলিসি, ভোট নেওয়ার প্রতিযোগিতায় এরা দাঁড়াচ্ছে। মানুষ নিজে খাটে অর্জন করবে, এটা কেউ কাউকে শিখাচ্ছে না। আরে তুমি তার ব্যবস্থা করো, তার জলের ব্যবস্থা করো, সেচের ব্যবস্থা করো, খাটিয়ে খালা সালা এখানে একবার খুঁটি লিখলে একটা বিলাতি বিকে আমার কাছে চলে গেল একটা মোটর সাইকেল নতুন, বলছি কিনলি দাদা, এই বছর যে বিলাতিটা চাষ করছিল মোটর সাইকেল হয়ে গেল।
হবে না? তো খাটিবার ব্যবস্থা নেই। আর এখানে যারা খাটায় তারা কিন্তু সেখানে বেতনটাও দেয় না, অর্থাৎ সরকার কিন্তু সেখানে দূরে থাকে। এইগুলো মানুষের তো করতে কেউ পারে না। তো আমরা এইগুলার বিরুদ্ধে, এইগুলার জন্য লড়াই করবো আগামী দিনে। আমার কথা হচ্ছে তৃতীয় শ্রেণীর মানুষ, তৃতীয়, চতুর্থ আর থার্ড গ্রেড অর্থাৎ fourth grade, primary teacher, high school master, কথা কারো আসবে না, কথা কারো আসতে দেওয়া হবে না। এইখানে লোককে নিতে হবে, ঠিক না? এইখানে ছেলে নিতে হবে। আমাদের ছেলে, আমাদের ভাই পড়াশোনা করছে, বাইরে আমি চলে না পারলে তুমি এখানে ছেলে যাবে। অর্থাৎ জঙ্গল মহলে ছেলে আর কি করে পড়াশোনা করে চাকরি পাবে তার ব্যবস্থা অতএব করতে হবে, ওইখানে করতে হবে। আমাদের সালা নদী, নদীর বালি, আজ বনের কাঠ, জঙ্গলের কাঠ, বনের পাহাড়ের পাথর কাটে কাটে নিয়ে গেছে বাহার। কোনো নেতা দেখে না, কোনো নেতা চোখ মানে চোখের চশমায় দেখতে পাচ্ছে না। একমাত্র অজিত মাহাতো এরা আন্দোলন করে। আজ বালি, গত রাতে বালি চুরি করতে যায় একটা ছেলে ট্রাক্টারে জাকায় মরে গেল। ও চুরি করতে যাবে কেন? এরা প্রত্যেকটা পুলিশ, প্রত্যেকটা থানা টাকা নেয়। আপনারা যারা ট্রাক্টর আছে তারা সবাই জানে। বলুন, আমার ক্ষেত যখন বালি হচ্ছে, বালির তো কারখানা নাই, আছে কথা বাড়িতে বালি কারখানা আছে? আমাদের মাটি যখন বালি হচ্ছে সেই বালিটা তুই বিকছিস, থানার পুলিশরা লিখছে 2500, 3000 লেন না। আমি বলেছি এসপি কে একদম বন্ধ করুন, একদম বন্ধ করুন। আমার পাশে ফোন করলো, বন্ধ করলো। আবার কিছুদিন পরে চল। এখন খবর হচ্ছে মানে টোটাল এবং কিছুদিনের জন্য, মানে কবে আসছে মমতা ব্যানার্জি, সেই জন্যে বলছে অজিত মাহাতো বলিস কেন মরবে মানুষ, মরবে কেন, আমি যাচ্ছি না। ও বলছে দেখ বাবা অজিত মাহাতো যেমন না যায়, জমেটো অজিত মাহাতো যাবে। আরে অজিত মাহাতো সৎকার করতে যাবার ক্ষমতা নাই, আপনি বারণ করছেন। তার মানে আজ প্রশাসন বলবে তো ওর মা কাঁদবে, ঘর লোক আত্মীয় স্বজন কাঁদবে। দুঃখ সমবেদনা সমবেত হওয়ার আমাদের চিন্তা ভাবনা না। আজ লোক মরে যাচ্ছে। আপনারাকে বলে দিয়েছি, আপনারা লড়াই থাকুন। আর আপনি শুধু নাই, আপনার যত আত্মীয় আছে, কুটুম আছে, ভাই ভাই বহিন সবাইকে বলবেন অজিত মাহাতো আমাদের একটা যোগ্য নেতৃত্ব দাঁড়াচ্ছে, তাকে আমরা সবাই ভোট দেবো। আমার প্রতীক এখন হয় না, ভোটে দাঁড়াবো, তারপর প্রতীক পাবো, সেই প্রতীকটা আপনারা সবাই লিখবেন। সবাই কিন্তু পাঁচিলে লিখুন, গায়ে না লিখবেন না, সেটা বলবেন।
যেমন পারবেন, আপনার মনটা তো আছে ভিতরে লেখা, ভিতরে লেখা আছে মনটা, তো মনের ভিতরে লেখা থাকলে পাঁচিরটাই তো যেমন উঠবে যেমন উঠবে আপনারা লিখুন। আর একটা কথা হচ্ছে, মহান মানুষ মরে গেলে তাকে স্মরণ রাখতে হয়। আমাদের ছিল চুয়ার বিদ্রোহের নায়ক, ওর নাম ছিল রঘুনাথ মাহাতো। রঘুনাথ মাহাতো মারা গেছে 1778-এ মারা গেছে। মানে পুলিশের গুলি, তোরা মিটিং করতেছিল, এরকম যেমন মিটিং করছে, আর সে যদি এখন পুলিশ দমে গুলি চালায় কলম মরবে এখন, ঠিক আছে। তো এরা মরেছিল সেদিন 15 জন। তো এই রঘুনাথ মাহাতোর মৃত্যুর দিন মোটে 5ই সেপ্টেম্বর। এই দিনে 5ই এপ্রিল, তো 5ই এপ্রিলে আমাদের মানে প্রত্যেক ঘরে ঘরে ঝান্ডা গাড়া হবে। একটা ঝান্ডার দাম 5 টাকা, আর আমাদের কমিটিকে বলেছি 5 টাকা দিতে, উহাকে যার কিনে ঝান্ডাটা নেবেন। তো আপনারা 5 টাকার বিনিময়ে ঝান্ডা নেবেন, আর 5 তারিখে শুরু করবেন। এরকম ফটো থাকবে বানাই নেবেন, আর এই ফটোগুলা মাল্যদান করবেন, আর প্রত্যেক ঘরে ঝান্ডা গাড়িবেন, ঠিক আছে? গায়ে সবাইকে বুঝাবেন। আমারটা বুঝাই যাবে, আমাদের লোক বটে। আর একটা কথা ভালোকে কেউ বললো, কে গানে বললো না, গানটা হয়ে ফার্স্ট কেউ বললো, সত্যি কালে আজকে যদি বুঝে যে অজিত মাহাতো জাতিসত্তার জন্য লড়ছে, কারোর দাঁড়া উচিত ছিল না। আজকে কুর্মী বলতে পারে, কিন্তু কুর্মীর দাবি আজকে কারো কোনো মাহাতোর কাছে নাই। ওরা ঘৃণা করে আমাদের। তাই আমি বলবো যে যারা আসবে গায়ে ঢুকলেই প্রতিবাদ করবে। 5 বছর থেকে জ্যোতির্ময় একটা কথা কুর্মীর বলে না, আর ই একবার বললে কোন বললে তো পাঁচবার হ করে পেঁদাল শান্তিরাম বলে না, হ হ হ হ হ।
এমনি হাত বুলাবে জান।
তো এখন কথা হচ্ছে, আর আমাকে বলুন পেঁদা কথা আমি জীবনে বলি নাই, পারবো না, তো সোজাসুজি বলে দিব যে এটা হবে না। মানে সঙ্গে সঙ্গে হাসপাতাল বলুন, পেশেন্ট বলুন, কোনো সঙ্গে সঙ্গে যা করা, আর লড়িবার কোনো ব্যাপার না। পেছনে রামটা যে পারে নাই সেইরকম লোকে আমি রাখা, তুই কেন পারিস না, কেন বলতে পারিস না, ও কি অফিসার কাউকে ওকে মারতে পারবি না, আর মারিস তুই প্রতিবাদ করবি। আমার সারা জীবনে কম বয়স হলে কিন্তু লড়াই আন্দোলন আমি করেছি, এটা ইতিহাস আমার সারা জীবন। আর এখনো এই বয়স হয়ে গেছে, আমি এখনো বুঝিই নাই যে ঢের বয়স, এখনো বুঝি না, কারণ আমার সমান চলতে পারবে না। রেগুলার আমি 50 মিনিট হাঁটি, আমি খাবারটা নিয়েই থাকি সঙ্গে, বলি দাদা আমার রান্ধাটা কেউ করিয়ে দেবেন, বিনা তেলের খাই তো কেউ রাঁধতে পারবে না, খাবার নিয়েই আসি ওইখানে খাবি, ওইখানে যদি সময় যায় ওইখানে হাঁটাহাঁটি করি। তো এখন কথা হচ্ছে আগামী 5 তারিখ আপনারা অবশ্যই মানবেন। এটা 7 দিন চলবে। কদিন? 5 তারিখে শুরু হলে 7 দিন। আপনাদের গায়ে হইলো, অন্য গায়ে বললেন যে চলো রে ওইখানে ওই গাঁটায় লগ্নায় হচ্ছে, তো ওই গাঁটায় বুঝাইতে ওই গাঁটায়ও একটা ফটো নিয়ে ওইটা করতে হবে। তো এই ফটো আমাদের কাছে 40টা আছে, দাম হচ্ছে 25 টাকা। আপনারা সবাই একটা একটা নিলেন। ওই এনেছে কতগুলো এনেছে? আর যেগুলো আছে 25 টাকা করে একটা একটা নেন, এগুলো বাঁধাই নেবেন, ঘরে রাখবেন এটা, কারণ এটা সত্যিকারের সবাই ঘরে রাখা দরকার আছে, কারণ এগুলো মহান ব্যক্তি। তো আপনারা সবাই নেবেন। আমি একবার সবাইকে স্লোগানটা দিচ্ছি, এবার স্লোগানটা ভালো করে দিবে, ঠিক আছে? হ্যাঁ, আর যদি সেদিনটা সারা শটে কারাকে যদি নিয়ে যেতে পারে তো বিরাট ব্যাপার না, কি হবে?
কাকা সমেতই যাবে।
তো পুলিশে ঢুকতে দিবে, ওদের তো ফের হয়ে যাবে, তাহলে কি করবো কি না। হ্যাঁ, তো দেখাই যাক কি হয়, কত দূরে বারণ করে, কত দূরে বারণ করে, কারা নিয়ে যাবো। হ্যাঁ, আমি জানাই দিব কবে হবে তোমার আমার মানে ইহার দিন নমিনেশনের দিন, নমিনেশন দিন সালা কারা পিঠ হচ্ছে তোমার তো নমিনেশন দিবে। ও বলে বলে স্করপিও নাই একবার, ঠিক আছে তো? একদম আগামী দিন তৈরি হবে, ঠিক আছে? সবাই রেডি হন। একবার স্লোগানটা ভালো করে সবাই হাত কিন্তু উঠাবে, প্রত্যেকটা লোকের হাত উঠবে। স্লোগানটা বিধানসভা কুর্মী।